তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি উল্টো রথ দেখার জন্য। আর চলো, আমার বান্ধবীরাও সবাই পৌঁছে গেছে ওখানে অনেকটা আগেই, তো আমার আজকে একটু দেরি হয়ে গেল। আর দেখো এখানে চলে এসেছি, তো আর কত ভিড় দেখছো এখানে। তো এখনও এসেছিলাম এখানে, আর এসে নিয়ে প্রথমে লাগিয়ে নিলাম টিকাটা। আর এখানে জগন্নাথ মহারাজকে বসানো হচ্ছিল, জগন্নাথ দেবকে। আর দেখো এখানে জগন্নাথ, বলভদ্র সবাইকে, মানে এখনও পর্যন্ত রথটা বেরায়নি, রথটা ঠিক কিছুক্ষণ পরেই বেরাবে। তো আমরা তাড়াতাড়ি চলেই এসেছিলাম। তো জগন্নাথ মহাদেবকে প্রণাম করুন দেখুন। তো এক এক করে দেখো সবাইকে বসিয়ে দিল। এরপর কিছুক্ষণের মধ্যে রথটা সাজানোর পর বেরিয়ে পড়বে সবাই মিলে। তার আগে এখানে কিছুগুলো যেগুলো আছে যেন বাতাসা হরিণ লুট হচ্ছিল, তো এখানে হরিণ লুট হচ্ছে সবাই দেখো এখানে ভজন কীর্তন খুব হচ্ছিল। আর এখানে দেখো সবাই কত ভিড়, প্রচুর ভিড় ছিল। তো এখনও পর্যন্ত না বেরানো হয়নি রথটা, তো কিছুক্ষণের মধ্যে রথটা বেরাবে। তো এখানে আমি মিউট করে দিয়েছিলাম সাউন্ডটা, কেন এখানে শুধু হরে কৃষ্ণ মানে গান বাজছিল মাইকে, আর সবাই খুব এখানে তার সঙ্গে সঙ্গে গান গাইছিল। তো কপিরাইটের একটা ব্যাপার আছে, যার জন্য মানে মিউটটাকে অফ করে দিতে হয়েছিল, ওই জন্য আমি সাউন্ডটা দিচ্ছি। আর বন্ধুরা, যেমন তোমরা সবই জানো যে ভিডিওগুলো আমি একদিন পর পর ছাড়ি, তো এই কদিনের লাইট ফাইট কাটার জন্য ভিডিওগুলো ঠিক মানে দিতে পারিনি, যার কারণে তোমরা একটু ভিডিওটা দেখে একটু ম্যানেজ করে নিও, কেননা কি করবে বলো। তো দেখো এখানে বেরিয়ে পড়েছে রথ। এরপরে দেখো এখানে সবাই কি সুন্দর নাচ করছে, সব ভগবান কৃষ্ণ ঠাকুরের হরি কীর্তন করছিল। খুবই মজা লাগে রথের দিনে আমাদের। তো প্রত্যেক বছর এই ক বছর ধরে রথে যখন হয় তখন এত ভালো লাগে, পুরো খুব ভালো লাগে। তোমরা আগেকার ভিডিওতে দেখেইছো যে আমরা কত ভালোভাবে আমরা সব আনন্দ করেছি এই রথের দিনে। তো দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি আর আমার বান্ধবী এসে গেছে। তো তোমাদের সঙ্গে ভিডিও করব বলে আমি আগে আগে একটু করছি। আর এই যে এখনও পর্যন্ত আমি রথের দড়ি ছুঁইনি, ছুবো একটু পরে। তো ভাবছি যে একটু ভিড়টা আগে একটু এগিয়ে যাক, তারপর রথের দড়ি হাত দেবো। তো যখন সময় পাবো, যখন আমি যখন ফাঁকা পাচ্ছি তখন একটু গিয়ে পরে হাত দিচ্ছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
বন্ধুরা চলে এসেছি আমি, আর এখানে আমার ছেলের জন্য একটু খাবার বানাবো, বাড়িতেই ছিল, স্যার এসেছিলো, পড়া ছিল। চলো আটা মাখা আছে বার করে নিই, এখানে অল্প করে রুটি করে নিব। আর এখানে রয়েছে দুখানা রুটি, আমি তো খেয়ে এলাম ওখান থেকে, দাদাভাই যাবে এখন। তো চলো ছেলের জন্য এই দু কটা রুটি আছে ওটা বানিয়ে দিই ওকে। চলো তো একটু কী কী লাগবে সেগুলো চলো কেটে নিব। একটু পেঁয়াজ, একটু পনির, এখানে একটু পনির ছিল কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম ছিল। চলো বসিয়ে দিলাম কড়াইটা, ভেজে তুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছু sauce, dark soya sauce, tomato sauce, আর নিয়ে নিয়েছি একটু রেড চিলি পাউডার। এখানে আমার পেঁয়াজটা ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সসটা একটু গুলে। চলো দাদা ভাই চলে এসছে, দেখো খেয়েটা একটু চলে এসছে। আর কত লোক ছিল কি ছিল, এই মাত্র।
প্রায় 1500 লোক খেয়েছে ভান্ডারাতে। দ্বিতীয়বার আমাদের জন্য খাবার বানানো হলো, এ বানিয়ে খেয়ে এখন আমরা আসছি।
তো এতক্ষণ এদের খাওয়া দাওয়া হয়েছে, 1500-1700 মানে লোকের মতন খেয়েছে। আমরা তো একটু সঙ্গে মানে তাড়াতাড়ির মধ্যে একটু খেয়ে নিয়েছিলাম প্রসাদ, নাহলে ঠাকুরের প্রসাদ আর পাওয়া যেত না। তো চলো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটা রাখছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Good night.
চলো, আর দেখো এর পোশাক দেখছো, পোশাক এমনিই থাকে, এমনিতেই পার করে দিচ্ছে সব।
চলো পথে।